টড সল্ট এডুকেশনাল একাডেমির বার্ষিক সেমিনার অনুষ্ঠান। আজ টরসেন্ট এডুকেশন একাডেমির পক্ষ থেকে একটি বার্ষিক সেমিনারের আয়োজন করা হয় এই ইনস্টিটিউশনের কক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানের মাধ্যমে একাধিক শিক্ষামূলক বিষয়ে শিক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে আলোচনার ব্যবস্থা করে এই সংস্থা।
আজকে আমাদের টরসল এডুকেশনাল academy B Ed and D El Ed college এবং পাশাপাশি ডিফার্ম কলেজ, এই কলেজের পক্ষ থেকে একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল, national seminar, Teacher Education in India: Emerging Challenges, Innovation, Prospects and Possibilities. তো এই সেমিনারে আমাদের আমন্ত্রিত অতিথি যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন নবনালন্দা মহাবিহার বিহার Department of Philosophy Associate Professor Doctor Buddhadeb Bhattacharya এবং পাশাপাশি ছিলেন আমাদের Department of Education, University of Burdwan Professor Doctor Khagendranath Chattopadhyay.
আপনাদের এই মানে প্রতিষ্ঠানটা কত বছরের?
প্রতিষ্ঠানটা আমাদের দু হাজার কুড়ি সাল থেকে এই আমাদের এই বিএড ডিএলএড কলেজ এবং পাশাপাশি ডিফার্ম কলেজ।
আহ, আমাদের কলেজ থেকে আজকে ন্যাশনাল লেভেল সেমিনার একটা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মাননীয় প্রিন্সিপাল বর্গ নবনালন্দা থেকে এসেছিলেন এবং অধ্যাপক এসেছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়। দু হাজার কুড়ি সাল থেকে আমরা এখানেই আছি, আমাদের প্রতিষ্ঠান এখানে।
মূলত কী কী বিষয়ে এখানে এডুকেশন দেওয়া হয়?
আহ, এখানে আমাদের DElEd আর বিএড এই দুটো পড়ানো হয় এবং বিফার্ম ডিফার্মটা ডিফার্মটা পড়ানো হয়।
B Ed D El Ed D Pharm.